আইসি রিবল খুব সহজে শিখতে এই ভিডিওর প্রতিটা স্টেপ খুব ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমত আপনারা একটা বাটন মোবাইল দিয়ে স্টার্ট করুন। বাটন মোবাইলে খুবই সহজ। 350 থেকে 370 টেম্পারেচার রেখে প্রথমে আইসি এভাবে উঠিয়ে নিন। এরপর আয়রনের টেম্পারেচার 300 থেকে 310-এর মধ্যে রেখে এভাবে বোর্ড ক্লিন করে নিন। যদি আয়রন দিয়ে ক্লিন পুরোপুরি না হয় তাহলে ডিশোল্ডার উইক ব্যবহার করতে পারেন। আয়রন টেম্পারেচার 280 থেকে 300-এর মধ্যে রেখে আইসিটাকে ক্লিন করে নিন। এরপর একটু থিনার অথবা অকটেন দিয়ে ভালোভাবে ঘষে নিন সুতি তেনা দিয়ে। মনে রাখবেন, তত সুন্দরভাবে আইসি ক্লিন করবেন তত বল করার সময় বল মিস হওয়ার সম্ভাবনা কম। তো এবার আইসি প্লেটের সাথে লাগানোর জন্য এই ধরনের ম্যাগনেট ইউজ করতে পারেন। এই ম্যাগনেটগুলো কাজকে একেবারে সহজ করে দেয়। ওই ম্যাগনেট থেকে এই ম্যাগনেটটা একেবারে দাম কম, প্লাস কাজও ইজি। এই ম্যাগনেটটা ব্যবহার করতে পারেন। এরপরে ভালোভাবে চাপ দিয়ে ধরে পেস্ট লাগিয়ে এরপর টিস্যু দিয়ে মুছে দিবেন। পেস্টটা এমনভাবে লাগাবেন যাতে সবখানে পেস্ট লাগে। বল করার সময় হটগান টেম্পারেচার 260 থেকে 270 দিয়ে নেবেন। বেশি হিট দিয়ে বল করবেন না, তাহলে প্লেট ফুলে যাবে। একবার বল করা হলে যদি মনে হয় বল উঁচা নিচে মাঝখানে ফুলছে তাহলে বল কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর আবার পেস্ট দিতে পারেন যদি মনে হয় যে বল কোনোটা মিস রয়েছে। এরপরে একটু পেস্ট দিয়ে উঠিয়ে নেবেন। তো প্রথম প্রথম বল করার সময় বল ছোটো বড় হতে পারে, বল মিসিং হতে পারে। এখানে হতাশ হওয়ার কিচ্ছু নাই। বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসে আপনার এটা ঠিক হয়ে যাবে। তো আইসি রিবল করা শেষ, এবার লাগিয়ে দেখি কাজ হয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত আমি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমার পেজে দিয়ে থাকি, আমার পেজটি ফলো করে দিবেন।